পাবনায় ছাত্রদলের শোক র‍্যালি অনুষ্ঠিত। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনায় ছাত্রদলের শোক র‍্যালি অনুষ্ঠিত। বুধবার সকাল এগারোটায় পাবনার সরকারি এডওয়ার্ড কলেজের সামনে থেকে শোক র‍্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শোক র্যালির নেতৃত্ব দেন পাবনা পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক রেজওয়ান হোসেন হৃদয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদল নেতা আলামিন পাপ্পু, শামীম হোসেন হৃদয়, সেতু ফকির, ছাত্রদল নেতা জুয়েল হোসেন, মিঠু ইসলাম, রাতুল, স্বাধীন, পায়েল, অপু, সাজ্জাদ হোসেন প্রমুখ। জান্নাতুল আফসানা, সিএনএফ টিভি।
সংগ্রামী সাথী সদস্য, সবাই আরেকটি খালেদা জিয়া না, নেত্রী আছে খালেদা জিয়া, ঠিক আছে।
সিএনএফ টিভি, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।